এই আকাশ, আপন, হিমু, কালকে না তোরা বেড়াতে গিয়েছিলি আমাদেরকে ফেলে? দেখ আজকে আমরা কোথায় চলে এসেছি।
তোরা যেখানে যাস না কেন আমাদেরকে ছেড়ে যেতে পারবি না, আমরা চলে আসবো, আমরা চলে আসছি, একা কোনো ঘোরা যাবে না।
আমরা আবার ঘুরতে চলে এসেছি। আমরা
তা আজকে আমরা আছি কোথায়?
বঙ্গোপসাগরে শ্বশুর বাড়িতে।
আপনি আছেন পটিয়া বঙ্গোপসাগর এখন।
হ্যাঁ, বটে, এই তো এই তো এই তো।
দেখেন এখানে কি পাচ্ছেন আপনি, শ্বশুর বাড়ি এবং সাগর, সাগরের ফিল, আর কি পাওয়া যাচ্ছে বলেন তো?
হ্যাঁ, এখানে পুরো মাছও পাওয়া যাচ্ছে।
মাঝখানে একটা সুন্দর রোড, মাঝখানে একটা সুন্দর রোড।
আসলে আমি একটা কথা বলি, ওনাকে উনি জামাই ষষ্ঠীতে আসছে, জামাই ষষ্ঠীতে এসে
এমন একটা সময় আসতো মানে যখন সবার জামাই ষষ্ঠী হতো, তো হ্যাঁ, তো আমি একটা কথা বলতাম, চিন্তা করো না প্রিয়তম, একদিন তোমারও জামাই ষষ্ঠী হবে।
ফেসবুকে দেখতাম,
তো সেই দিনটা কিন্তু আজকেই ছিল।
আজকে আপনার আসছে, একদিন আমারও আসবে, একদিন আমার ভাই আপনারও আসবে।
আজকে চলে আসছে। হ্যাঁ,
একদিন শুধু একটা দিনের
তো কালকে
শুভ ভাই, শুভ ভাই,
অপেক্ষা।
একদিন শুভ ভাইয়ের আসবে, শুভ ভাই তাড়াতাড়ি আসবে।
শুভ ভাই তাড়াতাড়ি আসবে।
ও পরিবারের আমার ছোট হলেও ওর আগে বিয়ে করাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু দেরিতে
তো
তো তোমার ফিলিংস কেমন?
আসতো।
পটিয়াতে এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
এই তো বঙ্গোপসাগরের সামনে চলে আসছে আমরা।
না আসলে আসলে চারিদিকে বৃষ্টি।
আমাদের পটিয়াতে সবকিছুই আছে, পানি পাবে, মানে এই যে সাগর পাবে, নদী পাবে,
না এটা আসলে সাগর না, এটা এটা ছিল
পাহাড় পাবে,
প্রাকৃতিক সুন্দর সব আছে এখানে।
একটা বিল, এইখানে হয়ে গেল এটা পানি, স্বাভাবিক।
আর বন্যার যে আজকে তুমি যে কই মাছ খেয়েছো, আমার ভাইরা ধরেছে,
এই ভাইরা
হ্যাঁ, বাইরে ধরো,
কেমন ছিল আজকে?
ভাইরা ধরেন, এগুলো আগে ধরা ছিল।
তো কেমন ছিল?
বাইরে ধরো, ভালো ছিল, মোটা মোটা
ভালো ছিল।
হ্যাঁ
ডিমওয়ালা।
আচ্ছা,
ডিমওয়ালা ভাই, ডিম আসলে
হ্যাঁ,
তো শ্বশুর বাড়ির জামাই আদর কেমন কেমন লাগলো তোমার?
অলা কই মাছ খাই মজা। কেমন লাগলো এটা বলেন?
আজকে অনেক কিছু খাইছি, সত্যি বলতে এখনো পেট এখনো পেট জাম।
আচ্ছা আইটেম কি কি ছিল এটা আমাদেরকে বলেন।
হ্যাঁ, আইটেম তো অনেক ছিল, মনেও নাই আমার।
না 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 না, মনে করে দেখেন।
না দাঁড়ান, বলি বলি।
হ্যাঁ,
এখানে মাছ, পাবদা মাছ ছিল, কই মাছ ছিল,
আচ্ছা,
হ্যাঁ
মাটন ছিল, চিংড়ি বোনা ছিল,
চিংড়ি ভুনা, হুম,
হ্যাঁ
কোক ছিল, আরটা কি ছিল, ডিম ছিল,
ডিম ছিল,
ডিম ছিল।
তারপর মায়ের হাতের স্পেশাল তেলের বড়া ছিল,
খাসির
তেলে বড়া ছিল।
তারপর
হ্যাঁ,
খাসির মাংসটা কোথায় গেল?
মাটন
খাসি মাংস বলছি তো।
তারপর
হ্যাঁ মাটন বলছে না?
বলছে তো, মাটন বলছে,
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
তেলে বড়া ছিল, পাটিসাপটা ছিল,
পাটি সাপটা ছিল,
তারপর সুচি এই কি কি ছিল?
পিঠা ছিল, পিঠা ছিল একটা।
হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের পিঠা ছিল।
আচ্ছা যাই হোক, আজকে আজকে দাদারা দিদিরা আসলো, আজকে পোলা আসছে জামাই ষষ্ঠী, জামাই
তো সব মিলিয়ে আচ্ছা আমরা দিকে আসো।
হ্যাঁ, রাতে রাতেও রাতেও খাওয়াবে আর অনেক কিছু।
ষষ্ঠীতে রাতে অনেক খাওয়া দাওয়া আছে।
রাস্তা আরো ভরপুর হবে।
তো আমাদের বাকি ভাইরা কোথায় রে?
ওরা সবাই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, আর বৃষ্টির মধ্যে সবাই ঘুম, আমি দেখতেছি সবাই ঘুম।
ওরা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বৃষ্টির মধ্যে ওরা বের হচ্ছে না।
হ্যাঁ, আমরা একটু পরে যাই
আমি আপনারা আসছেন কয়টায়? বারোটায়। আমি তখন ঘুমে।
বারোটায়। হ্যাঁ,
তো ফাইনালি আমরা পেলাম জামাই ষষ্ঠীর আজকের এই সুন্দর দিন, বৃষ্টিময় দিন।
এই তো এই জামাই ষষ্ঠীতে আর দুইজন পোলারা দেখছে, বোতা দিও।
নাম নাম তোরা কই যাচ্ছিস রে?
কেমন?
নাম এ নাম নাম,
নামো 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 নামো।
এরা এরা তো আমার যাচ্ছে।
এ তোরা কি জামাই ষষ্ঠীতে যাচ্ছিস নাকি?
এরা জামাই ষষ্ঠী যাচ্ছে অর্ণব। আচ্ছা জামাই ষষ্ঠীতে কোথায় যাচ্ছ তুমি এখন? পটিয়া। পটিয়া।
জামাই ষষ্ঠী পটিয়াতে না তোমাদের? তো কেমন ছিল আজকের দিনটা?
দাদা, আপনার মতো সাথে আমি বের করবো একটা। হ্যাঁ, দেখি
দেখি দেখি বের করো বের করো।
ও
ও
দাঁড়া দাঁড়া, এই আকাশ দা, সাথে
জামাই
দেখছো
ছাতার মেলা, ছাতার মেলা, আপনি পিছনে দেন, গাড়ি পিছনে দেন।
সাথে আমাদের গুলো সরাই ফেলি, সাথে আমাদের এই দুটাতে আমরা দাঁড়াই সবাই।
সবাই আজকে ছাতার ইয়ে দেখাচ্ছে, কি বলবো, বাহার দেখাচ্ছে,
ছাতা ছাতা
ছাতা কি, ছাতা কি আমারটা, আমারটা দেখাও
ছাতার শো।
ছাতা কি আমারটা নাই? এই যে আমাদেরটা নাই, এই যে দেখো আমাদেরটা নাই।
কি। তারপরে আমরা বৃষ্টি বিলাস করব একটা ভিডিও বানানোর জন্য,
এই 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 জ্বর উঠবে না?
একটা ভিডিও বানানোর জন্য।
কেন
তারপরে দাদা আমরা বৃষ্টি বিলাস করবো।
সবচেয়ে বড় কথা কি জানো, আজকে
বিশাল
আমরা বৃষ্টিকে বেশি
হচ্ছে
বড় একটা গাড়ি আসছে।
ভালোবাসি।
আজকে হচ্ছে বাজি তুমি এখানে আসছো, তুমি এখানে বিজে টিজে যাও না, বলবো যে আমাদের বাড়িতে এসে কি
জ্বর বাজে গেছে না?
হ্যাঁ আমি বলবো এটা,
হ্যাঁ আপনি বলে এই এক্সাইটেড আছেন।
সেজন্যই তো আগে আমার দিদিকে সেফ রাখতেছি।
এখন কথা হচ্ছে আমরা আমাদের বোনকে যেতে দিব না আজকে, আপনি চলে যান।
হ্যাঁ আমি চলে ভাই, আমাকে নেওয়ার জন্য ট্রাক চলে আসছে।
তো সব মিলিয়ে খুব সুন্দর দিন কাটাচ্ছি। যদি বৃষ্টিটা একটু প্যারা কম দিত আরো বেশি ভালো লাগতো না।
হ্যাঁ
অনেকগুলো প্ল্যানিং ছিল কিন্তু প্ল্যানিং গুলো বাস্তবায়ন হয় নাই। আশা করি পরের বার হবে অবশ্যই।
বৃষ্টিটা আমার বৃষ্টিটা অনেক প্যারা দিচ্ছে,
তারপর বৃষ্টির মজা হচ্ছে আলাদা।
কি বললে তুমি আবার বলো তো?
বৃষ্টিটা অনেক প্যারা দিচ্ছে, বৃষ্টি বৃষ্টিটা অনেক প্যারা দিচ্ছে।
এত বড় সাহস, এত বড়
তোরা তোরা চুপ করে আছিস কেন?
এত বড়
সাহস!
হ্যাঁ
সাহস আপনি এটা বললেন?
এই ভিডিও, আচ্ছা ভিডিওটা যখন কাট হবে এরপর আপনার
বঙ্গোপসাগরে।
না না, এইটা ছাতিটা বন্ধ করবো, ছাতি
শাস্তি হবে।
এই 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 অসুখ হবে যে, তোমরা কেউ ভিজবে না, ঠিক আছে?
বন্ধ করলে কিন্তু সমস্যা হবে।
অবশ্যই
তো সব মিলিয়ে আজকে যদি আরেকটু সময় থাকতে পারতাম আরো ভালো লাগতো। আমি থেকে যাই, তুমি চলে যাও।
হ্যাঁ বলতেছি তুমি থেকে যাও,
তো এটা তো অনেকক্ষণ ধরে
স্যার, আপনি চলে যান,
তুমি
বলতেছি, আমরা
আমার বোন থেকে যাক।
তো আরো দশ পনেরো দিন থেকে যাও। হ্যাঁ
ভাই আমরা আছি, আমরা
প্লিজ চলে যান, আমার বোন চলে যাক।
বলতেছি যে
ও থাকুক। আচ্ছা আপনার ছাতিটা কি ডবল ছাতি নাকি?
হ্যাঁ দেখছো না বেবি চাকরি দেখছো,
দেখি
দেখছেন এতক্ষণ আমার দিদিকে বসতে দিয়েছেন, এখন আমি এসে আমার দিদিকে সেভে
হ্যাঁ
ছাতা কয়টা আনছি দেখছেন?
রাখছি।
একসাথে কয়টা?
এই কতগুলো ভাই দেখছেন?
আমি নিজে দুটো নিয়ে আসছি দেখছো, দুটো দেখছো সাদা
কয়টা কয়টা ছাতি আনছি দেখছেন?
এখনো পোলা সবাই তো ঘুম বলে, সবাই যে জাগিয়ে দেখতে কি অবস্থা হতো আপনার?
হ্যাঁ আসলে
ছাতি কয়টা?
ঘুম ভাগা হয়ে গেছে।
হ্যাঁ আমাদের ওয়াইফাই লাইন দেখছেন?
আচ্ছা চলো আকাশ, এই আকাশ, তোমরাও আমাদের পটিয়ার মধ্যে এত সুন্দর বঙ্গোপসাগর চারিদিকে আছে, দেখাবে না তোমাদের দাদা বাবুকে দেখাবে না?
না কক্সে ফিলিংস পাচ্ছি না।
দাদা ওকে অবশ্য দেখাবো।
অবশ্যই দেখাবো।
যাও জালটা নিয়ে আসো, যাও।
আচ্ছা দাদা বাবুকে দেখাবো খুব শীঘ্রই।
তুমি মাছ ধরতে জানো?
হ্যাঁ আমি জাল মারবো না,
আচ্ছা খুব শীঘ্রই হচ্ছে এখানে পানি চলে আসবে, একদম এখানে রাস্তায় চলে আসবে, তখন দাদা হচ্ছে আসবে আবার আমাদের বাড়িতে।
আচ্ছা
আমরা এখন ফুটবল খেলা শুরু করবো এখানে পানির মধ্যে, তারপর জাল জাল তারপর জাল বানিয়ে।
এইখানে না, হ্যাঁ।
চলো চলো তাহলে আমরা একটু ঘুরি, এদিক দিয়ে ঘুরবো। তো সব মিলিয়ে আসবে, আহ অনেকগুলো ব্লগ আসবে, ভিডিও আসবে।
চলো চলো,
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই একটু টাটা দিয়ে দাও না।
এই টাটা। ও।